কোনো মানুষ যখন কাউকে সত্যিকার ভালোবাসে, মন থেকে খুব ভালোবাসে, আর যদি সেই মানুষটাও তাকে মনের গভীরতা থেকে ভালোবাসে, তো এই পাঁচটি নিশানি অবশ্যই থাকবে। ভালোবাসা নিজে এই কথার সাক্ষী দেয়। কেউ আছে যে আমাকে পুরো মনের গভীরতা থেকে চায়, যে আমার জন্য বাঁচতে চায়, আমার খুশিতেই তার নিজের খুশি মনে করে, যে আমার দুনিয়ার সাথে সাথে আখেরাতেও আমার সাথে থাকতে চায়, যে আমার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু সেটা জানার আগে আমি তাদের সবার জন্য মন থেকে দোয়া করব, যারা আমার ভিডিওর কমেন্টে বলেছেন যে আমাদের জন্য দোয়া করবেন। হে আল্লাহ, তুমি তো মহান, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি সকল দোয়াকারীদের দোয়াকে কবুল করে নাও আর তাদের সেসব চাওয়া দান করো যেটা তারা চায়। তুমি তাদের এমন আলো দিয়ে ভরিয়ে দাও যে আলো তাদের জীবনের সমস্ত অন্ধকারকে মিটিয়ে দেবে। হে আল্লাহ, তুমি তাদেরকে এমন জীবনসাথী দান করো যাকে সে তার দোয়ায় চাইছে। তুমি তাদের রাস্তাকে সহজ বানিয়ে দাও, তাদের তকদিরে সেটা লিখে দাও যেটা তাদের জন্য রহমত হয়ে। আমিন ইয়া রাব্বুল আলামিন। তো পাঁচটি নিশানি কি কি আমরা জানব। নম্বর 1, সে আপনার চিন্তায় মগ্ন থাকবে আর হালকা জ্বলনও হবে। যখন সে আপনাকে অন্য কারোর সাথে দেখবে তো তার মনে জ্বলনের সৃষ্টি অবশ্যই হবে। এই জ্বলন কোনো খারাপ ব্যাপার নয়, বরং তার ভালোবাসার আলামত। আপনাকে হারানোর ভয় তাকে ভীত করে তুলবে। এজন্য যদি সে কখনো রেগে যায় তো বুঝে যাবেন কি সে আপনাকে তার জানের থেকেও বেশি ভালোবাসে। ভরসা আর শান্তি সত্যিকারের ভালোবাসা সন্দেহ কখনোই করে না। সে আপনাকে বোঝে, আপনার সমস্ত কষ্ট, সমস্ত মজবুরিকে অনুভব করে, আর আপনিও তার জন্য ততটাই ভালোবাসা অনুভব করেন। যখন দুটি মন সত্যিকারের ভালোবাসায় বাঁধা হয় তো ঝগড়া নয়, বুঝদার হয়। সত্যিকার ভালোবাসায় মজবুরি জরুরি হয় না। নম্বর 2, সবসময় আপনার সাথে জুড়ে থাকতে চায়। যে মানুষ সত্যিকার ভালোবাসবে সে সবসময় আপনার সাথে জুড়ে থাকতে চাইবে। সে আপনার খবর রাখবে, আপনার হেফাজত করবে, তাতে পরিস্থিতি যেমনই হোক না কেন সে কোনো না কোনোভাবে আপনার সাথে থাকবে। যদি সে অসুস্থতাও থাকে তো তবুও আপনার খবর রাখবে, তার মন শুধু আপনার সাথে জুড়ে থাকবে। নম্বর 3, আপনার খুশি তার খুশি হয়ে যাবে। যে সত্যিকারের ভালোবাসে সে সব দিন এটাই চাইবে কি আপনার চোখে অশ্রু যেন না আসে, আপনার চেহারা হাসি খুশি থাকে। সে আপনার ছোট থেকে ছোট জিনিসের খেয়াল রাখবে, আপনার সব কিছুর খবর তার কাছে থাকবে।
সে সবসময় এই চেষ্টায় থাকবে যে আপনাকে কখনো কোনো কষ্ট না লাগে। নম্বর 4, এমন মানুষ যাকে ছেড়ে দেওয়া যায় না। যদি আপনার জীবনে এমন কোনো মানুষ থাকে আর সে এইসব আলামতের মধ্যে পড়ে, ইয়াকিন করুন সে আপনাকে খুব ভালোবাসে। সেরকম মানুষকে কখনো কষ্ট দেওয়া উচিত নয়, বরং তার কদর করা উচিত, তার সাথ দেওয়া উচিত। সম্পর্ক শুধু ভালোবাসা দিয়ে নয়, বরং বুঝদার আর পবিত্রতার সাথে হয়। যদি কাউকে আপনার পছন্দ হয়ে যায় তো তাকে পারিবারিক সম্মতিতে বিয়ে করে নিন, কেননা ইসলামে একজন পরপুরুষের সাথে বিয়ের আগে সম্বন্ধ স্থাপন করা হারাম। আর হালালভাবে সম্পর্ক জায়েজ তো আছে, কিন্তু এখনকার যুগে হালাল সম্পর্ক টিকিয়ে রাখা খুবই মুশকিল। তাই হারাম সম্পর্কে লিপ্ত থাকবেন না। যদি কাউকে আপনার পছন্দ হয়ে থাকে তো পারিবারিক মতামত নিয়ে তাকে বিয়ে করে নিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালালভাবে হালাল পথে চলার তৌফিক দান করুন এবং শয়তানের ধোঁকা ও হারাম কাজ থেকে দূরে রাখুন। আমিন ইয়া রাব্বুল আলামিন।